আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আমি ভালো নেই, তবে আপনাদের মাঝে ভিডিও না দিলে জানি কেমন হয়ে যায়। ভরপুর আমন ধান দেখেন, ফসলে মাঠের মাঠ ভরা। তো আর অল্প কিছুদিন থাকবে না আর এই মাঠে, সব চলে যাবে মানে যারা যারা আমাদের নেত্রকোনা অঞ্চলে গৃহস্থ বলে, মানে কৃষকদের গোলাই। এই দেখেন এত এত বড় মাঠগুলো ধানে ভরা ভরপুর, কিছুদিন পর আর থাকবে না। কারণ কি জানেন, সবগুলো ধান এখন কাটনের উপযুক্ত হয়ে গেছে, মানে মাড়াই করার উপযুক্ত হয়ে গেছে। তো ওই দেখেন মাঝখানে কিছু কৃষকে কাজ করতেছে। আমিও পারি, বেশ ভালো পারি এই কাজটা, কিন্তু ইদানিং করতেছিলাম না, অন্য একটা কাজে ব্যস্ত হয়ে আছি তো তাই। এই দেখেন যত দূর চোখ যায় তত দূর শুধু ফসল আর ফসল, সব পাকা হয়ে গেছে। এখন সব কৃষকরা একদম খাওয়া কানাপিনা ভাত দিয়ে লেগে পড়বে মাঠে আমন ধান গোলায় তোলার জন্য। তবে এখনের যে ধানটা আস্তে ধীরে তুললেও সমস্যা নাই, কারণ এখন বৃষ্টি আসবে না, মানে গাদলা হবে না দিন। তো এই আর কি সব মিলিয়ে ভরপুর ফসল হয়েছিল। তো কৃষকদের মুখে আনন্দ এখন ফুটে উঠতেছে। আমরাও কৃষক বললে ভুল হবে না, তবে এখন বর্তমানে কৃষিকাজে লিপ্ত নই, অন্য একটি কাজে ব্যস্ত আছি। কিন্তু পারি, অনেক পারি, ইচ্ছা করলে ভালোভাবেই পারি। এই দেখেন, এই একটা ক্ষেত মাত্র কাঁচা আছে, আর সম্পূর্ণ যে যত দূর পর্যন্ত ক্যামেরা লেন্স যায় ঠিক তত দূর পর্যন্তই ধান পাকা হয়ে গেছে, শুধু এই একটা ক্ষেত কাঁচা আছে। তো এটা আবার একটু দেরি হইবে, মানে একটু লেট হবে পাকতে, আর যা আছে সব পাকা হয়ে গেছে। এই দেখেন, কিছু কৃষক মাড়াই করে বাড়ি নিয়ে যাচ্ছে মাথায় করে, আবার কিছু কিছু কৃষক আপনার ধান কাটতেছে। আবার ওই দেখেন একটা মাড়াই মেশিন চলে আসছে। এই হলো বর্তমান পরিস্থিতি আর কি আমাদের গ্রাম অঞ্চলের অজপাড়ার। দেখছেন, যতটুকু ক্যামেরা লেন্স এবং চোখ যায় ততটুকুই পাকা হয়ে গেছে। তো এখন শুধু গোলায় তোলার বাকি দিন। আবার এই দিক দিয়ে কিছু জমিন গোলাই রেখে দিয়েছে এবং কিছু বিক্রি করেছে। সবাই আমাদের অত্র অঞ্চলের যারা আছে আর কি, কৃষক যারা আছে সবাই কৃষিকাজ করে এখান থেকেই বাজার, মাছ, তরকারি সব কিছু করতে হয়। এবং আপনার সার, ডিজেল, সরি ডিজেল এখন লাগে না, কারেন্ট বিল সব কিছুই দিতে হয় এই শুধু এই ধান থেকেই। এই হলো কৃষকের জীবন। আর আমি এখন বর্তমানে ঘুরতে ঘুরতে আবারও চলে আসলাম ছোট নদীর পাড়ে। ওই যে একদিন একটি পোস্ট দিয়েছি না, যে আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে। আবারও সেই ঘুরতে ঘুরতে চলে আসলাম ছোট নদীতে। এটা ছোট নদী বললে ভুল হবে, কারণ কি জানেন, এটা জীবিত। এই যে পানি দেখতেছেন, এই পানি অনেক দিন যাবৎ থাকবো শুনেছি। তো এই আর কি সব মিলিয়ে, আর আমরা চার পাঁচজন আসছি এখানে ঘুরতে। এই দেখেন 4টা বাজে এখনই আগুন, মানে।